বেজিও না, আবার ভোদরও না। জীবনে প্রথম দেখলাম ভোদর।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর থানার অধীনে আমবাড়ি ইউনিয়নের ভেদামারি গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই বিরল প্রাণীটি মাঠ থেকে জালে আটকা পড়েছে, ডাঙাতে জালে আটকা পড়েছে। তো এটার নাম কি ধারণা আপনার ভাই?
আমরা কেউ বলতে পারছি না এটা কি হবে। বেজিও না, আবার ভোদরও না, আবার হলো এও না। আপনার মনে করেন যে অন্য অন্য এই প্রাণীর নাম আমরা বলতে পারছি না। শুধু এটাই আমার মনে হয় আমার জীবনে প্রথম দেখলাম। ভোদর তো দেখে আইছি, স্বপ্নপুরও দেখছি, কিন্তু আমার নাম আবদুল্লাহ, পিতার নাম সিরাজ।
আপনার নাম? পিতার নাম? সিরাজ। তো এই আবদুল্লাহ ভাইয়ের ভাই এই বিষয় এটা ধরেছে। আসলে এটা কি এখন পর্যন্ত কেউই বলতে পারেনি। এটা দেখতে অনেক জায়গা থেকে যারা যারা খবর পেয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসছে। আবদুল্লাহ ভাই, আমার জানা মতে এই প্রাণীটির যত্ন কিভাবে করছেন আপনি?
এখন যত্ন করছি, গোসল করাই দিছি, এখন খাবারও দিছি, খাইতেছে না। বন অধিদপ্তর থেকে যদি একে নিতে আসে ভালো, না হলে যেখানে পাইছি ওখানে আবার রেখে চলে আসবো। ওর মতন ও যা পারে তাই করবে।
আপনি কি যোগাযোগ করেছেন কারোর সাথে?
আমি ওই সাংবাদিকের মাধ্যমে কথা বলছি, মিলন ভাই।
আচ্ছা,
দেখি কি করে। তা না,
এটা এটা ধরেছেন কখন নাগাদ?
সকালে
আজকে? ও, তার মানে আজ হচ্ছে 19 তারিখ।
19 তারিখ
আজকে সকালবেলা এটি আজকে ধরলেন কিভাবে?
ধরা হয়েছে। ওই পেঁচাই ছিল, মানে জাল তো ঘিরা জাল দেয় না, এই জালে ঘিরা ছিল, মানে ওই চারই মাছ ঝাড়ে ওই সময় যাওয়ার পাতে দেখা যাচ্ছে যে বেজির মতো লাগতেছিল। পরে আর কি এই দেখে যে এই প্রাণীটা পরে আর কি নিয়ে আসা হয়েছে বস্তায় করে ভরে, ওইভাবে নিয়ে বস্তার মধ্যে দিয়ে দিয়ে বস্তা আটকাই নিয়ে এসে এইভাবে রেখে দিছি।
তো এই যেমন একটি বিরল প্রাণী, আসলে আমাদের কাছে তো বিরলই, যেহেতু আমরা কখনো দেখি নাই।
আর এই মাথাটাই হলো নিজে নিজেই ও এখান থেকে খুব ছটফট করার কারণে মাথায় একটু আঘাত খাইছে। ও দেখেন, দেখছেন, ও কিন্তু দেখেন বেজির মতো অনেকটা মনে হচ্ছে, আবার কিন্তু ভদর না, ও অ্যাটাক করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো এটা ধরতে যে আপনার কাছে আপনার কি কোনো আঘাত?
না না না, আমার আঘাত হয়েছে যে এইটুকু এইটুকু, আর হাতে সামান্য ওই যে এইটুকু।
ওই আঘাতটা কিভাবে হলো?
ওই যে ওকে আটকানোর সময় আর কি, মানে এর ভিতরে আটকে না, অন্য এইসবের দ্বারাই, কিন্তু ওর দ্বারা আমার কোনো ক্ষতি হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওর দ্বারাই হয়েছে নাকি এমনিতে অন্য কি অন্য কিছু? ও আচ্ছা। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম ভেড়ামারি গ্রামের আবদুল্লাহ ভাই এই প্রাণীটি, উনি একটি মানে বিলেতে, তাই তো, উনি বিলেতে মাছ ধরতে গিয়েছিল, আর ডাঙাতে যে জাল ছিল পালাতে যেয়ে, মাঠ থেকে পালাতে যেয়ে ওই জালে এই বিরল প্রাণীটি ধরা পড়েছে।
বিলে।
তো আবদুল্লাহ ভাই যদি এটা যদি সরকারের পক্ষ থেকে কেউ আসে তাহলে তার কাছে আব্দুল্লাহ ভাই হস্তান্তর করবে, অথবা যদি কেউ না আসে তাহলে যেখান থেকে ধরেছিল আব্দুল্লাহ ভাই আজকে আবার ওখানে রেখে আসবেন।
ওখানে দেখে
আপনি কবে রেখে আসতে চাচ্ছেন?
আজকে যদি না আসে আমি নাগা সন্ধ্যা বা রাত্রে ছাড়বো, যাতে কেউ ওকে আর না ফলো করতে পারে।
জি জি জি।
মানে ওকে এমনও লোক আছে, লোভী লোক আছে, ফলো করতে পারে যে কি জাতি, যার কারণে আমি রাত্রি ছাড়বো যাতে কেউ না দেখতে পারে।
আচ্ছা আচ্ছা।
ও যেখানে অবস্থান করে সে জায়গায় যেন চলে যায়। ও যে জায়গা থেকে নিয়ে আসছে ওই জায়গায় গেলে তো বুঝতে পারবে আমার ওর বাসা কোথায়, তো ও বাসায় চলে যেতে পারবে।
জি জি। তো আব্দুল্লাহ ভাই আমাদের জানালো যে এই খাঁচার মধ্যে সে যত্ন করে রেখে দিয়েছে। যদি এটা যদি তিনি কারোর কাছে হস্তান্তর না করতে পারেন তো যেখান থেকে ধরেছেন ঠিক ওইখানে আজকে রাত্রে উনি ছেড়ে দিবেন।
আমার খুব আনন্দ লাগছে যে এরকম প্রজাতির প্রাণী আমি আগে কখনো দেখি নাই। মানে আমাদের মাঠে, আমাদের যে মাঠগুলো আছে এখানে এটা হলো ভেদামারি আমবাড়িয়ার মাঝামাঝি যে মাঠটা আছে এই মাঠের ভিতরে এইসব প্রাণীগুলা আমি আগে কখনো দেখি নাই।
ওই মাঠটার নাম কি? কোন মাঠ? আচ্ছা, ও মাছ খায় কিনা একটু দিয়ে দেখেছেন?
হ্যাঁ, মাছ দিছি, কিন্তু ও তো এখন রাগের দেখছেন তো কী অবস্থা, অ্যাটাক করতে চাচ্ছে, যার কারণে ও কিছুই খাচ্ছে না। এখন একটু মানে রেস্টের দরকার। ও নিজে খুব ঝাপাঝাপি করছে ভিতরে। হ্যাঁ, এখন একটু শান্ত হয়েছে।
বুঝতে পারছি।
যাই হোক, আমি গোসল করাইছি, ওইখান থেকে গোসল করানোর পরে এখন শান্তভাবেই রয়েছে।
প্রাণীটি আপনাদের দেখালাম।
কিন্তু।
তো এটার নাম যদি কেউ জেনে থাকেন বা কেউ দেখে থাকেন অবশ্যই আমাদের জানাবেন। সকলকে ধন্যবাদ।